বাংলাদেশের অর্থনীতিটা টিকে আছে তিন শ্রেণীর মানুষের দ্বারাই। এক, বাংলাদেশের কৃষক। দুই, কৃষকের মেয়ে গার্মেন্টস কর্মীদের দ্বারা টিকে। তিন, কৃষকের ছেলে প্রবাসী। এই তিন শ্রেণীর মানুষের দ্বারাই বাংলাদেশের অর্থনীতিটা টিকে আছে। আর বাকি যারা আছে তারা ফাও ফাও ফাফর মাইরা চইলা যাইতেছে। বিশেষ করে নেতা যারা, তাদের তো কি ইনকাম আমার তো সেটা বুঝতে আসে না। অন্য শ্রমিকরা তো ঠিকতেছে, কিন্তু এই তিন শ্রেণীর কারণে বাকি যারা শ্রমিক আছে তাদের জীবনযাপনও চলতেছে। এই তিন শ্রেণীর মানুষই বাংলাদেশের মূলত চালিকা শক্তি।